আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের একশো এগারো পৃষ্ঠার চিত্র ছয় পয়েন্ট দুই সোয়াট বিশ্লেষণ। আজকে আমরা সোয়াট বিশ্লেষণের সমাধানটি দেখে নিব। তো এখানে নির্দেশনায় বলা হয়েছে সপ্তম শ্রেণীতে আমরা সোয়াট বিশ্লেষণের অনুসরণ করেছিলাম, সেই কাজটি এই ক্লাসে পুনরায় করব। তবে এবার আমরা আমাদের যে পেশার জন্য নিজেকে সম্ভাবনাময় ভাবছি সে পেশায় নিজেকে ভেবে লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের ব্যক্তিগত সোয়াট বিশ্লেষণ করব। তো আমরা এখন এই সোয়াটের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
আমরা সমাধানে চলে আসলাম। তো এখানে আমি দিয়ে দিয়েছি চিত্র ছয় পয়েন্ট দুই সোয়াট বিশ্লেষণ। তো এখানে প্রথমেই ছিল সামর্থ্য। তো সামর্থ্যতে আমি দিয়ে দিয়েছি গণিতে দক্ষতা, দুই নম্বরে দ্রুত সমস্যার সমাধান, তিন নম্বরে ভালো শ্রোতা, তারপরে দুর্বলতা রাগ, দুই নম্বরে মানসিক চাপ, তিন নম্বরে যোগাযোগের অভাব। তারপরে আমি সুযোগে দিয়েছি প্রযুক্তির ব্যবহার, দুই নম্বরে দিয়েছি বৃত্তীয় অনুদান, তিন নম্বরে দিয়েছি গবেষণা সম্মেলন। তারপর চ্যালেঞ্জে আমি দিয়েছি প্রতিযোগিতা, অর্থায়ন, কাজের চাপ। তো এখান থেকে কিন্তু আমাদের সোয়াটটি খুব ভালোভাবে বিশ্লেষণ হয়ে গেল।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো।